ওরে যুবক, এই সোশ্যাল মিডিয়াতে দেখা যায় মৌতের কোনো গ্যারান্টি নাই, রোড অ্যাক্সিডেন্টে মারা যায়, এরকম ভাবে মোটর সাইকেল নিয়ে মারা যায়, মা বাবার মনে কষ্ট দিয়া যারা আলেম ওলামার সাথে বেয়াদবি করে, গাদ্দারি করে, এরকম ভাবে মসজিদ মাদ্রাসার সাথে যারা আল্লাহর সাথে নাফরমানি করে, নবীর ওয়ারিসের সাথে নাফরমানি করে রে যুবক, এই যুবক দেখা যাচ্ছে বিভিন্ন অ্যাক্সিডেন্টে মানুষ হাইওয়েতে মারা যাচ্ছে। কেন মারা যায় জানো নি? তাদের ইতিহাস খুঁজে পাওয়া যায় একমাত্র আলেম ওলামার সাথে বেয়াদবি, মা বাবার সাথে বেয়াদবি করার কারণে এই জমিনের ভিতরে তাদেরকে আল্লাহ ধ্বংস করিয়া দেয়। আলেম কাজ, আলেমের সাথে যদি কেউ জিয়ারত করেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীদের ওয়ারিস হলো একমাত্র ওলামায়ে কেরাম। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই জমিনের ভিতরে কোনো আলেমের সামনে যাইয়া যদি কোনো মানুষ বসে থাকে, তার সগীরা গুনাহকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেয়। এবং আলেমের সাথে যদি কেউ মুসাফা করে, সে যেন নবীর সাথে মুসাফা করে। কেউ যদি আলেমের মজলিসের মধ্যে বসে যায়, সে যেন নবীর মজলিসের মধ্যে বসে যায়। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। কারণ এই জমিনের ভিতরে আলেমদেরকে আল্লাহ এত ইজ্জত সম্মান দিলেন। এই জমিনের ভিতরে কিছু মুনাফেক মার্কা মানুষ আছেন এবং কিছু ফেসিবাদ লোক এখনো জড়িত আছে, হক কথা বলতে দেয় না, মাইক নিয়ে যায় ওয়াজ করতে দেয় না, বিভিন্ন রকমের সমস্যা হয়। আমি প্রায় সময় বলি, দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্টে যেমন ছাত্র জনতা একত্র ঐক্যবদ্ধ হইয়া সকল তৌহিদি জনতা আলেম ওলামা একসাথ হইয়া ফেসিবাদ সরকারকে যেমন এরকমভাবে সংসদ থেকে এরকমভাবে বিদায় করে দিছে, ওই জনতা এখনো বাংলার জমিনের ভিতরে আছে। আমরা যদি ঐক্যবদ্ধ হই আগামীর ভবিষ্যতে কোন নাস্তিক, কোন বেঈমান, কোন এরকম অন্য মতবাদের লোক, ইহুদি, মুশরিক, কাফের এই জমিনের ভিতরে কোন রকমের হিংস, কোন রকমের এরকম ভাবে প্রতিক্রিয়া করে মুসলমান সমাজকে ধ্বংস করতে পারবে না। এই জন্য সকলের হাতে পায়ে ধরে রিকোয়েস্ট করতেছি, আমি ছোট্ট একটা মানুষ, সকল আলেম আমরা যদি এক হয়ে যাই তাহলে আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হবে। কথা ঠিক না বে ঠিক? এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, আমরা এখন থেকে সুযোগ আছে মাঠে ময়দানে কাজ করার জন্য। এক দল খেয়ে চলে গেছে, আর এক দল খাওয়ার জন্য রেডি হয়ে বসে রয়েছে। এই যে কথাটা বলল, অনেক মানুষের গা জ্বলা পড়া শুরু করে দিল। এরে আল্লাহর বান্দা, এই দেশের জন্য রত্ন হিসাবে আল্লামা মিজানুর রহমান আজহারি সাহেব, ডক্টর মিজানুর রহমান আজহারি সাহেব এই দেশের জন্য একটা রত্ন। আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনের ভিতরে আসার জন্য ফেসিবাদ সরকার চ্যালেঞ্জ দিছে যে আপনি বাংলাদেশের জমিনের ভিতরে আসতে পারবেন না, আসলে আপনার বিপদ হবে। চারটা বছর পর্যন্ত মালয়েশিয়ার ভিতরে ছিল আল্লাহর বান্দা নবীর উম্মত। এই যে পাঁচ বছর পর্যন্ত ওখানে ছিল, কোনো কোনো অপরাধ নাই। এই জমিনের ভিতরে ঠিকই ডক্টর মিজানুর রহমান আজহারি সাহেব এসেছে, আল্লাহর পক্ষ থেকে চলে আসলো, মাঠে ময়দানে মেহনত করতেছে। যারা বাধা দিল তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করে দিলেন। তারা এমন ভাবে ফালাইয়া গেল যে তারা এরকম ভাবে বিদায় নেওয়ার সুযোগ হয় নাই। মহিলারা বগরা পরে এয়ারপোর্টের ভিতরে দেখা যায় তারা পুরুষেরা বগরা পড়ছে বাঁচার জন্য।